ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে। ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে। সম্প্রাপ্তে সন্নিহিতে কালে নহি নহি রক্ষতি ডুকৃং করণে। সম্প্রাপ্তে সন্নিহিতে কালে নহি নহি রক্ষতি ডুকৃং করণে। ভজ গোবিন্দং ভজ গোবিন্দং ভজ গোবিন্দং মূঢ়মতে। ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে। শ্রীকৃষ্ণের সংবাদ বহন করে শ্রীকৃষ্ণের দূত হয়ে উদ্ধব এসেছিলেন ব্রজভূমিতে। শুধু তাই নয়, ভ্রমরের রূপে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন শ্রীরাধার মানভঞ্জন করতে। উদ্ধব গোপীদের দিব্য এবং বিশুদ্ধ প্রেমের মহিমা উপলব্ধি করলেন। কৃষ্ণের বার্তা গোপীদের কাছে নিবেদনের আগে তিনি কৃষ্ণের সমর্পিত প্রাণা মহাভাবের মূর্ত বিগ্রহ গোপীদের বললেন, আপনারা শ্রীকৃষ্ণে সম্পূর্ণরূপে নিবেদিত প্রাণা, আপনারা তাই কৃতার্থ, সকলের পূজ্য। অহো ইয়ং স্ম পূর্ণার্থা ভবত্য লোকপূজিতা বাসুদেবে ভগবতী ইয়াসামিত্যর্পিতং মনঃ। গোপীরা তদ্গত চিত্তে কৃষ্ণনাম স্মরণ মনন ও নিদিধ্যাসন সহ কৃষ্ণনাম কীর্তন করেই শ্রীকৃষ্ণকে একাত্মভাবে পেয়েছিলেন। উদ্ধব ছিলেন জ্ঞাননিষ্ঠ ভক্ত। তিনি গোপীদের কৃষ্ণপ্রেমের অতুলনীয় বৈভব দেখে মুগ্ধ হলেন। তিনি গোপীদের কৃষ্ণ সন্দেশ দেওয়ার আগে নম্রচিত্তে মহাভাবময়ী গোপীদের স্তুতি করে বললেন, দান, ব্রত, তপস্যা, হোম, স্বাধ্যায়, সংযম এবং নানা প্রকার পুণ্যকর্মের দ্বারা কৃষ্ণ ভক্তি সাধ্য।
কিন্তু ভগবান কৃষ্ণে আপনাদের এই অত্যুৎকৃষ্ট অতুলনীয় ভক্তি সাধন মুনিদের পক্ষে দুর্লভ এবং আপনাদের সৌভাগ্যেরই পরিচায়ক। আপনারা পরম পুরুষ কৃষ্ণকে বরণ করেছেন বলে পতি পুত্র সহ স্বজন ও পরিবার পরিত্যাগ করেছেন, এমনকি নিজ দেহে স্বাচ্ছন্দ্য বিস্মৃত হয়েছেন। শ্রীকৃষ্ণ বিরহজনিত উৎকণ্ঠায় এবং তীব্র আর্তিতে আপনারা সর্বত্র কেবলমাত্র কৃষ্ণকেই দর্শন করছেন। আপনাদের এই সর্বাত্মক কৃষ্ণপ্রেম আমাকে দর্শনের সুযোগ করে দিয়ে আপনারা আমার প্রতি অত্যন্ত অনুগ্রহ করেছেন। সর্বাত্মভাবোদ্ধিকৃত ভবতী নাম অধোক্ষজে বিরহেন মহাভাগা মহান মেনুগ্রহকৃতা। এইভাবে গোপীবন্দনা করার পর উদ্ধব স্বয়ং শ্রীকৃষ্ণ কর্তৃক গোপীদের উদ্দেশ্যে প্রেরিত বার্তা গোপীদের বলতে শুরু করলেন। তিনি বললেন, তাঁর যে গূঢ় রহস্যময় বার্তা আমার মাধ্যমে তিনি প্রেরণ করেছেন, যা আপনাদের কাছে সর্বাত্মকভাবে সুখ আনয়ন করবে, আপনারা সেই প্রিয় সন্দেশ শ্রবণ করুন। শ্রূয়তাং প্রিয় সন্দেশ ভবতীনাং সুখাবহ যমাদায়াগত ভদ্রা অহং ভর্তুরহস্কর। শ্রীকৃষ্ণের বার্তার মধ্য দিয়ে সমগ্র জগতের সঙ্গে শ্রীকৃষ্ণের যে আত্মিক সম্পর্ক, যে সম্পর্কের কারণে কোনো জীবই শ্রীকৃষ্ণের দিব্য সঙ্গের প্রসাদ থেকে বঞ্চিত হয় না, তাই প্রকটিত হয়েছে। সেই কারণেই শ্রীকৃষ্ণ গোপীদের বার্তা পাঠিয়ে প্রথমেই বলেছিলেন, ভবতীনাং বিয়োগ মে নহি সর্বাত্মনা ক্বচিৎ। আমার সঙ্গে তোমাদের কখনো সর্বাত্মক বিচ্ছেদ নেই। কেন তার সঙ্গে গোপীদের বিচ্ছেদ সম্ভব নয়, সেটি তিনি স্পষ্ট করে বলে সমগ্র বিশ্বপ্রপঞ্চের সঙ্গে তাঁর আত্মিক সম্পর্কটি গোপীদের জানিয়েছিলেন। যেমনভাবে সমস্ত সৃষ্ট বস্তু পৃথিবী, জল, অগ্নি, বাতাস ও আকাশ এই পঞ্চভূতে ওতপ্রোত হয়ে থাকে, ঠিক তেমনভাবেই শ্রীকৃষ্ণ মন, প্রাণ, পঞ্চভূত, ইন্দ্রিয় এবং গুণ বিশিষ্ট তাঁরই সৃষ্ট এই জগতে ওতপ্রোত হয়ে থাকেন। তিনি সকলের আশ্রয়, তিনি পরম কারণ। তাঁরই আধারে বর্তমান থেকে রূপে, রসে, গন্ধে, বর্ণে, স্পর্শে বিচিত্র এই জগৎ প্রকাশিত হয়। সবপ্রকাশ পরম চৈতন্য ভগবান কৃষ্ণ ছাড়া এই জগতে কোনো অস্তিত্বই নেই। ভূতে ভূতে আত্মচৈতন্য হয়ে, অন্তর্যামী হয়ে তিনি বর্তমান। চৈতন্যের আলোর উপরই বিশ্বভুবনের অস্তিত্ব নির্ভরশীল।
অনির্বচনীয় আনন্দে পরম পুলকে কবি তাই বলেছেন, আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে, আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো। আমার এই চেতনা পরমেশ্বর কৃষ্ণেরই দান, জীবের চেতনা ঈশ্বরেরই দিব্য কিরণ ছটা। নিজের চৈতন্য স্বরূপত্বের ইঙ্গিত দিয়ে শ্রীকৃষ্ণ জীবের চৈতন্য স্বরূপত্বের ইঙ্গিত দিয়ে শ্রীকৃষ্ণ গীতাতেও বলেছেন, মমৈবাংশ জীবলোকে লোকে জীবভূত সনাতন। চৈতন্য স্বরূপ শ্রীকৃষ্ণ জগতের আশ্রয় হয়ে জগতের অস্তিত্বকে ধারণ করে আছেন। জগতের একটি প্রাণীও তার থেকে কোনো অবস্থাতেই বিচ্ছিন্ন হয়ে থাকতে পারে না। গোপীদের কাছে এই জাগতিক সত্যটির প্রক্রিয়াটিকে উদ্ঘাটিত করে কৃষ্ণ বার্তা পাঠিয়েছিলেন। আত্মন্যেবাত্মানং সৃজে হন্যন্যনুপালয়ে আত্মমায়ানুভাবেন ভূতেন্দ্রিয় গুণাত্মনা। পঞ্চভূত, ইন্দ্রিয় এবং গুণাত্মক আমার অন্তরঙ্গ মায়াশক্তিকে প্রসারিত করে আমি এই জগৎ প্রপঞ্চের সৃষ্টি করি, বিনাশ করি এবং এইভাবেই চলিষ্ণু এই জগৎকে পালন করি। কৃষ্ণই সব হয়েছেন, কৃষ্ণ ছাড়া দ্বিতীয় কিছুই নেই। বৃহদারণ্যক উপনিষদে এই পরম সত্যই ঘোষিত হয়েছে, একধৈব অনুদ্রষ্টব্যম নেহ নানাস্তি কিঞ্চন। বহুরূপে একই ঈশ্বর বিরাজমান। সেই কারণেই মায়াময় এই প্রপঞ্চে সেই এক চৈতন্য পুরুষ থেকে কারও বিচ্ছেদ হতেই পারে না। এ তো তত্ত্ব কথা, জগৎ কৃষ্ণময়। কিন্তু তাহলে গোপীদের মন কেন কৃষ্ণ বিচ্ছেদের যন্ত্রণায় কাতর? গোপীদের মনের এই প্রশ্নটি বুঝেই পরম কারুণিক কৃষ্ণ বার্তা পাঠিয়েছিলেন, যত্তুহং ভবতী নং বৈ দূরে বর্তে প্রিয় দৃশম মনস সন্নিকর্ষার্থং মদনুধ্যান কাম্যয়া। আমি তোমাদের কাছ থেকে দূরে সরে গেছি, তার কারণ তোমাদের দৃষ্টির বাইরে গিয়ে আমি তোমাদের মনে স্থান করে নিয়েছি, যাতে আমার থেকে বিচ্ছিন্ন হওয়ার তীব্র দুঃখে তোমরা অনুক্ষণ মনে মনে আমাকেই স্মরণ করো, আমারই ধ্যান করো। পাওয়া বস্তু হাতের কাছে থাকলে সেটির ব্যাপারে নিশ্চিন্ত হয়ে সেটিকে নিয়ে আর ভাবার প্রয়োজন থাকে না। প্রিয় বস্তু দূরে গেলেই প্রিয় বস্তুটির জন্য উৎকণ্ঠায় মন অহরহ তারই চিন্তায় মগ্ন হয়। শ্রীকৃষ্ণ যেমন গোপীদের প্রাণ, গোপীরাও তেমনি শ্রীকৃষ্ণের প্রাণ। তাই তিনি সর্বক্ষণ গোপীদের মন অধিকার করে থাকতে চান। গোপীরা যখন বিরহে কাতর, শ্রীকৃষ্ণ তখন মধুর মিলন সুধা পান করেন। আবার শ্রীকৃষ্ণকে অহরহ ধ্যান করার মধ্য দিয়েই অবশেষে তাকে একাত্মভাবে লাভ করা যায়। ধ্যানের অর্থ হল মন থেকে সমস্ত অন্য সমস্ত ভাবনা দূর করে দিয়ে একমাত্র ইষ্টদেবতার চিন্তা করা। শ্রীকৃষ্ণ বললেন, ময়্যাবেশ্য মনঃ কৃষ্ণং বিমুক্তা শেষবৃত্তি যৎ অনুস্মরন্ত্য মাং নিত্যম অচিরান মাম উপৈষ্যথ। সকল প্রকার চিন্তা থেকে নিজের মনকে মুক্ত করে আমাতেই আবিষ্ট চিত্ত হয়ে সর্বদা আমার ধ্যান করতে করতে আমাকেই লাভ করবে। গীতায় ভগবান আরও স্পষ্ট করে তাকে লাভ করার অর্থটি বলেছেন, ময়্যাবেশ্য মনো ইয়ে মাং নিত্যযুক্তা উপাসতে তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরত। আমাতেই মন নিবিষ্ট করে আমার সঙ্গে নিত্যযুক্ত হয়ে যারা আমার উপাসনা করে তাদের আমি মৃত্যুরূপ চিরবিচ্ছেদ বিচ্ছেদ থেকে রক্ষা করি। বৃহদারণ্যক উপনিষদে যাজ্ঞবল্ক্য বলেছেন, মনসৈব অনুদ্রষ্টব্যং নেহ নানাস্তি কিঞ্চন। মনের দ্বারাই তাকে দর্শন করবে, তিনি ছাড়া আর সবই নশ্বর। এইরূপে তাৎপর্যপূর্ণ বার্তার মাধ্যমে শ্রীকৃষ্ণ গোপীদের বোঝাতে চেয়েছিলেন শ্রীকৃষ্ণের সঙ্গে গোপীদের কোনোভাবেই বিচ্ছেদ সম্ভব নয়, কারণ গোপীরা অনুক্ষণ তাঁরই স্মরণ মনন ও নিদিধ্যাসন করে থাকেন। তাঁদের মন আশ্রয় করে জগৎপতি কৃষ্ণ সর্বক্ষণ বর্তমান। গোপীরা যেখানে কৃষ্ণ সেখানে, আবার কৃষ্ণ যেখানে গোপীরাও সেখানে। তাঁরই হ্লাদিনী শক্তি স্বরূপা গোপীদের সঙ্গে ভগবান কৃষ্ণ চিরমিলিত হয়ে বর্তমান। অপ্রকট লীলায় তাঁরা অবিচ্ছিন্ন, কেবলমাত্র প্রকট লীলায় বিচ্ছেদের আভাস থাকলেও গোপীরা অন্তর্মনা হয়ে শ্রীকৃষ্ণ চিন্তাতেই তন্ময় হয়ে থাকায় প্রকৃত অর্থে শ্রীকৃষ্ণের সঙ্গে কোনোভাবেই তাদের বিচ্ছেদ হয় না। পরম প্রিয় শ্রীকৃষ্ণের মনোবাঞ্ছা পূরণকারী বার্তা লাভ করে গোপীদের বিরহ তাপক্লিষ্ট চিত্তে যেন শান্তি বাড়ি বর্ষিত হল। তাদের সকল সন্তাপ দূর হল। পরক্ষণেই তারা কৃষ্ণ চিন্তায় বিভোর হলেন। তাদের মনে শ্রীকৃষ্ণের সকল বাল্যলীলা বর্তমানের মতোই প্রকটিত হল। তারা বুঝলেন নিত্যলীলায় তারা কৃষ্ণের সঙ্গে সর্বদাই যুক্ত আছেন। তারা শান্তচিত্ত হয়ে উদ্ধবকে কৃষ্ণের আপনজন জেনে কৃষ্ণের মতোই পরিচর্যা করলেন। উদ্ধব কৃষ্ণপ্রেয়সী গোপীদের আতিথ্য লাভ করে কৃতার্থ হলেন। আসুন আমরা এক এবং অদ্বিতীয় জগৎপ্রভু কৃষ্ণের শরণ নিয়ে তার নাম সংকীর্তন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।